সলাত এবাদতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা। এক ভিন্ন ইবাদত। সারাদিন না খেয়ে থাকলেই সবচেয়ে দামি ইবাদত হয়। এরপরেও এর নেকি ফলাফল যত ভারী, সদাচরণের ফলাফল তার চেয়ে অনেক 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 বেশি ভারী। সদাচরণের নেকি মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি। হজ একটা বড় ইবাদত, যদি কবুল হয়ে যায় তাহলে আপনি হয়ে যাবেন সেই দিনের মতো যেদিন আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবেন। এরপরেও হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো লাখো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? আগে একটা হাদিস পেশ করি। এই ছেলে, ওই বাহিরে ওরা তো হুড়াহুড়ি করছে, ওরা তো আর বুঝতে পারে না যে আমাদের অসুবিধা হচ্ছে। ও তো মনে করছে যে আমি নাগালের বাইরে আছি। তো তোমরা যারা দায়িত্ব পালন করছো, দেখো আশেপাশে বাহিরে কেউ কথাবার্তা বলতে পাবে না। আমরা খুব কষ্ট করে এসেছি এখানে, আপনার জন্যই এসেছি। আপনি আজকে দোকানপাট হাট বাজার করবেন, তার মানে আপনার স্বভাব এত খারাপ কেন? দুনিয়া বা বাজার কি মায়েরা খেয়েছেন? আজকে জিলাপি কিনতে হবে, এখন আজকে জিনিস কিনতে হবে। আসলেই কি আপনার কাছে ভালো চালচলন আছে? এটাই কি ভালো? এটা হলো নোংরা ঘৃণিত স্বভাব। আমি কথা বলছি, আপনি বাজারে ঘুরছেন, কথা বলছেন, মানে আপনার একটু লজ্জাবোধ হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? আপনাকে একটু খারাপ লাগে না কেন? খারাপ লাগা উচিত। আপনি নিজেকে মানুষ মনে করবেন, তাহলে তো আপনি চলে আসতে পারবেন। আপনি নিজেকে গরু ছাগল পশু প্রাণীর মতো মনে করছেন কেন? আপনি বলবেন আমি একজন হোশিয়ার মানুষ, আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন, এখন এগুলো থাক, গিয়ে সামনে বসে, এইভাবে বলেন নিজেকে।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ, চাল চলন, ভালো চাল চলন, সদাচরণ। এই সদাচরণের নেকিটা হবে সবচেয়ে ভারী। মানুষের পাপ নেকি ওজন হবে, তবে সবার হবে না। হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি তো নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, কেন? নেকি নাই, সেজন্য এক পাল্লা দিয়ে কি আর হয়? গাইবান্ধা গোবিন্দগঞ্জের লোকেরা কাজে যখন যায় তখন দুই পাল্লার একটা বান বাহু কাঁধে করে নিয়ে যায়, দুই পাল্লাতেই কিছু থাকে। ফিরে আসার সময়তে সব ধান টান তো জমিনে বপন করেছে, তো এখন একটা ছোট্ট ছেলে গেছে, তো সেই ছোট্ট ছেলেটাকে এখন বাহুকে বানে করে নিয়ে আসবে কাঁধে করে। তো কি করেছে, ছোট্ট বাচ্চাটাকে একদিকে দিয়েছে আর একদিকে মাটি চাপিয়েছে। বুঝা গেল কথা কি? তার মানে ভারসাম্য না থাকলে ওটা নিয়ে আসা যাবে না। তো এখন দাঁড়ি পাল্লা যে হবে, তো দুই দিকে জিনিস না থাকলে হবে। ইহুদিদের কোনো নেকি নেই, যার কারণে ওদের পাপ নেকি ওজন হবে না। খ্রিস্টানদের কোনো নেকি নাই, যার কারণে তাদের পাপ নেকি ওজন হবে না। মুসলমান হওয়ার পরেও যাদের আকীদা বিশ্বাসের ত্রুটি, যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেয়, যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, যারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, আরো যারা এরকম কথা বলে শিয়া কাদিয়ানি, এদের পাপ নেকি ওজন হবে না। এদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মুখ সম্মুখ ভাগ এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওদের পাপ নেকির ওজন হবে না। তো যাদের পাপ নেকি ওজন হবে, দুই পাল্লাতে উঠবে, এক পাল্লায় পাপ আর এক পাল্লায় নেকি। আল্লাহ তাআলা বলছেন যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাদিয়া, যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার ব্যবস্থা হবে অতীব সুন্দর সুখ স্বাচ্ছন্দ্যময়। ওয়া মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া জাহান্নাম। ওমা আদরাকা মাহিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? তারপরে আল্লাহ বলছেন তা হচ্ছে নারুন হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুন। মানে পাপ নেকি ওজন হবে। তো মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় যত নেকি চাপানো হবে, হজের, তাসবিহ তাহলিলের, জিকির আজকারের, কোরআন তেলাওয়াতের, সলাতের, দানের সব নেকি নেকির পাল্লাতে দেওয়া হবে। তো যেটা সবচেয়ে ভারী নেকি হিসাবে পাল্লাতে দেওয়া হবে সেটা কিসের নেকি? সদাচরণের। সদাচরণ কি জিনিস? এই কোনো খাওয়ার জিনিস নাকি? ভালো কথা, ভালো আচরণের নাম সদাচরণ। লোকে বলে ছেলেটা খুব ভালো, ছেলেটা খুব ভালো, ছেলেটার চালচলন এত ভালো, এই এদের সদাচরণ। মানুষেরা বলে দুনিয়ার বদ শয়তান, দুনিয়ার বদ, ওর মুখের ভাষাই খারাপ, ও দমুখা, ওর কথা বলো না তো। এই যে অসৎ আচরণ, এর একটা বাস্তব দেখাই। আপনাদের যেখানে রাস্তা পাকা শুরু হয়েছে ওখানে একটা অটো আছে, তো আপনি অটোতে বসে আছেন। আমি গিয়ে অটোতে উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে, তখন আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি। তখন আপনি আমাকে বলছেন বসেন বসেন, কোনো সমস্যা নেই, বসেন বসেন, কোনো সমস্যা নেই। এটা হলো একটা আচরণ। আপনি আমাকে বলছেন হ্যাঁ চোখ নাই, গাড়িতে উঠেছেন, হিসাব নাই, দেখে গাড়িতে উঠতে পারেন, কপালে চোখ নাই, এটাও একটা আচরণ। বলেন তো কোনটা সদাচরণ? আগেরটা সদাচরণ। আজকের পরে থেকে নিয়ে কোনোদিন দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করা হবে না, স্বভাব খারাপ করে কোনো কাজ করা হবে না। বলছে লোকটার স্বভাবই খারাপ, বলছে লোকটা মানুষই নয়, এরকম আচরণ করা হবে না। দলীয় দাপটে কিছু করবেন না জীবনে। দেড় হাজার বছর পর জুলুম করার পরেও ফেরাউন ডুবে গেছে। তো দেড় হাজার বছর জুলুম করেছে, তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না। আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন, তখন আপনাদের নেত্রীর সময়সীমা হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট।
কয় মিনিট? মাত্র পঁয়তাল্লিশ মিনিট। জুলুম করে, ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে দুই দিন বেঁচে থেকে লাভ নেই, দরকার নেই। মুনাফেকি করে, গাদ্দারি করে, বিশ্বাসঘাতকতা করে, মানুষের ক্ষতি করে, মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নেই। জমিদারি থাকলে ভদ্রতা বজায় রেখে জমিদারি করব, ব্যবসা করলে বড় থেকে বড়, ছোট থেকে ছোট ব্যবসা করব, নইলে দিন মজুরি করে খাবো। সারাদিন মানুষের কাজ করব, বিকালে টাকা পাবো, বাস পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না, আড্ডা পিটা নিষেধ, বাস জীবন শেষ। এই তো, এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই। এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে, ক্ষমতা দেখাতে হবে না, সময় বেশি নয়, অল্প। বারবার একটা কথা আঘাত করছে মাথায়, এটা তো বগুড়া, তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে, কাজেই কথাটা বলা ভালো। বৃহত্তর রংপুর মানে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্যান্য জেলার চেয়ে খারাপ। এক, বোনকে জমি দেয় না, ভাই নিয়ে নেয়। তা আমি বললাম, আচ্ছা বলো তো, তোমার দাদা পনেরো শতক জমি রেখে মারা গেছে, তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক। তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে, হুকুম এরকম না একসাথে? ছেলেটা বলছে একসাথে। তো যখন ছেলেটা বলেছে একসাথে, তখন আমি বলেছি